আমি যে গ্রামের কাপড় যায় বুঝতে পারছি তুমি গ্রামের বধু ঠিক আছে কিন্তু ঘুরবার টুবার গেলে তো একটু মডেল বুঝো নাই শোনা আমার তো আর পছন্দ দরকার না তুমি আমার পছন্দ করে বিয়ে করছো তুমি পছন্দ করলে

বাদাম এত সকালে আছে কি বাদামাল সকালে নিয়ে আসলাম এখন নইলো সুন্দর পরিবেশ মুক্ত হাওয়া

কেমন আছোরা এজেন আমার না এই দিকে বয় তোর দুলা পাইয়ের কাছে বয় অধরা তোর কবে আসলি পড়াশোনা শেষ হচ্ছে

আপনার তো কথা মানে না তুমি আমার কথা চাই না বুঝে সেরিয়া হন তোমার আছে বুঝো নাই আমি তোমার কই শুনো তোমার স্বামী বিদাস থাকে তাই না বিয়া সাথে হয়েছে তোমার তো একটা জৈবন আছে যেমন আমার বউ দেখো nia ঘুরtais ঠিক আছে তোমার সামনে তাইলে তুমি আসতা এবাবে জুরিয়া তোরতা না আমার দিল এখনো বাড়িতে বলা হয়নি হ্যাঁ বলা হয়নি না তাহলে কাজ করো তোমার তো মনে পড়ছে বিয়ে হইছে আমি জমি তো পতে রেখে লাগলে আপনি ডুব লাগা জালাই দেবোগা জমি দামাদ করার চেষ্টা করো এমন তোর বড় তো ভালোই আর কি করতে পারে হ্যাঁ খুব মজা আর আমার মেইনটেইন করিস না তুমি চেন ভিতর দিতেছ কে আচ্ছা বান্ধবী তুই আমার বাসায় বেড়াবার যাবি এবার একবারের জন্য হইলে যাবি হ্যাঁ আমি তাহলে একটু ঘুরে আসি তুমি কথা বলো

কেমন লাগে হ্যাঁ মোবাইল দিতে বলে এত সময় লাগে আমি এক এক আমার কথা কোনো চিন্তাই করতে না কি অশান্তি লাগতেছে দেখছো আবার কিছু করে না তো বান্ধবীর সাথে আমার অর্থপর একটু একটু মতলব খারাপ আছে আমি সবই তো বুঝি কিছু কই না আমার সূর্য হইতেছে না এক ঘন্টা মনে হয় গেল লগা এখন আসে না সকালবেলা আবার এত সুন্দর করে সাজা গাজা নিয়ে এলো যত তোমার ঘুম মো ডা খাও মো ডা খাওয়া মো কোনো কিছুর খবর নাই তোমার বান্ধবী হাতে হাঁটতে বহুত চলে গেছে না বাসে চলো আসো এরকম রাগারাগি করেন

তোর চা না দরকার নাই কিছু খাবো না শুধু তুমি আমার পাশে কয়টা মিনিট বসো না তারপরও এভাবে আসছো একটু কিছু নিয়ে আসো না আমি তোমার বন্ধু ঠিক আছে আমি তোমার আত্মীয় না আপন জন না কি কোনো না আমি তোমার শুধু বন্ধু বন্ধুরা মানে কিছু শেয়ার করে হ্যাঁ অবশ্যই তারপর প্রথমবার আমার বন্ধু আমার বাসায় আসছে তো আপনি আমার বান্ধবী স্বামী ঠিক আছে আমি আপনাকে বন্ধু ভাবছি ঠিক আছে এই লুচি করার জন্য না ঠিক আছে এই হিসাবে আমি আপনার সম্মান দিচ্ছি এতক্ষণ ধরে তারপর বন্ধু ভাবছি

ওকে আমি বন্ধুভাবে এতটা ইয়ে করছি কিন্তু এরকম এত দুঃস্বার্থ তুমি কখনো চিন্তা করতে পারিনি